আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এমন ঘুম দিয়েছেন, ঘুমের থেকে উঠছি সবাই খাওয়া দাওয়া করে রাত্রে এই সময় উঠে তাড়াতাড়ি করে রাতের খাবার জন্য চাল করে ধুয়ে বয় দিলাম আর তরকারি লইয়ে চলে এলাম পাকঘরে গরম দেওয়ার লাগিয়ে। এমনিতে প্রতিদিন দুই বেলার তো এক বেলাই পাক করি, দুপুরে খাওয়া দাওয়ার পরে যে ভাত খাই রাত্রে খাই। আর রাইস কুকারের ভিতরে যদি রাখি দিই তাহলে ভাত একদম গরমই থাকে, রাত্রেও গরম ভাত খাওয়া যায়। কিন্তু আজকের কোন পাগলে পাইছে জানেন, দুপুরবেলা এক বেলারই ভাত পাক করছিলাম আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তরকারিও গরম দিইনি, আলিশামি করে রাখি দিয়েছে যে ঠান্ডায় নষ্ট হইবি না নে। যাই হোক, তরকারি গরম দিয়ে এই দিয়ে ভাত রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি করে বই পড়লাম খাওয়া দাওয়া করতে, কারণ বাসার লোকজন সবাই ঘুমাই যাইতে আছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে রাইস কুকার থাল প্লেট টেলেট যা আসলে সবকিছু ধুয়ে সুন্দর মতো আইয়ে হইয়ে পড়লাম। এমনিতে প্রতিদিন রাত্রি বারোটার পরে ঘুমাইয়ে পড়ে শোয়ের ভিতরে, কিন্তু আজকের রাত্রে কোনো ঘুমিয়ে হইতেছিল না, দুপুরবেলা ঘুমাইছে যে ইয়ে লাগিয়ে। যাই হোক, সারা রাত্রি এদিক ওদিকে মোড়ামুড়ি করে কাটাইলাম আর সকাল সাড়ে ছয়টা বাজে উঠলাম আবার ডিউটিতে যাওয়ার লাগে। উঠে প্রথমে বিছান খাতা যা আসলে সব গুছগাছ করলাম, এরপর ব্রাশ লিয়ে চলে গেলাম মুখ ধোয়ার লাগিয়ে। আর মুখ টুক ধুয়ে গিয়ে ডিউটি যাওয়ার জন্য জামা কাপড় যা আসলে সবকিছু নিচে নামাইলাম। এরপর সুন্দর মতো আস্তে আস্তে পেন্দা শুরু করলাম। প্রত্যেকদিন সকালবেলা যখন ঘুমের থেকে উঠে রেডি হই।